কি বাবা দাদা, তুমি কখন আছো?
হ্যাঁ। আমি বাড়ি এসেছি তো, দেখছি বাড়িতে সব আনন্দ করে, মনে হচ্ছে কি বাড়ি হইচই খুব।
আনন্দের দিনে আনন্দ করব না?
আনন্দ দিন মানে?
সাংঘাতিক আনন্দ, ভীষণ আনন্দ।
আরে কিসের আনন্দ দিন?
ই বাবা, তোমার উপলক্ষেই তো আমাদের আনন্দ।
আমার উপলক্ষে মানে?
হ্যাঁ।
কি?
দাদা, তুমি জানো না?
আরে কি বলবি তো?
আসলে এতগুলো বোন যদি মাথার উপরে থাকে তো নিজের আনন্দ খুশি কোনো দাদা কি আর মনে রাখতে পারে?
হ্যাঁ, ঠিকই বলেছ।
দাদা, আজ যে তোমার জন্মদিন।
কি বললি?
হ্যাঁ।
আজকে আমার জন্মদিন?
ই বাবা, তোমার নিজের জন্মদিনটাও ভুলে গেছো?
হ্যাঁ, এই না হলো বোন যে দাদার সব সময় খেয়াল রাখে। আমি তোদের খেয়াল সব সময় করে রাখতে পারি না।
দাদা, তুমি আছো বলেই তো আমরা বেঁচে আছি। বাবা মা মরে যাওয়ার পরে তুমি আমাদের বাবা, তুমি আমাদের মা। লেখাপড়া শিখিয়ে কত সুন্দরভাবে আমাদেরকে মানুষ করেছো। আর তোমার একটা শুভ দিন আমরা মনে রাখবো না?
আচ্ছা শোন, তাহলে এই জন্মদিনে আমি কলকাতা যাব। তো তোরা বল, আমার এই জন্মদিনে আজকের দিনে তোরা যে যা চাইবি কলকাতা থেকে আমি তোদের জন্য সব কিছু নিয়ে আসবো।
তুমি কলকাতায় যাবে?
হ্যাঁ।
আমরাও যাব তোমার সঙ্গে।
কি বললি?
হ্যাঁ।
আমি একাই? আরে বাড়ির সমস্ত বোনগুলো নিয়ে কে দেখাশোনা করবে বল?
তুমি তো বলেছিলে আমাদেরকে কলকাতায় নিয়ে যাবে, চিড়িয়াখানা দেখাবে, ভিক্টোরিয়ায় ঘোরাবে।
আরে ঠিক আছে, নিয়ে যাব, কিন্তু এমার্জেন্সি আমার এই মুহূর্তে একটু কলকাতা যেতে হবে। সেইখান থেকে আজকে জন্মদিনে তোরা যে যা চাইবি আমি তোদের জন্য সমস্ত কিছু নিয়ে আসবো। এই কি নিবি বল এদিকে আয়।
এ বুনু, বুনু। নিবি না কিছু?
তুই কি নিবি?
এ দাদা, আমার জন্য একটা লিপস্টিক নিয়ে আসবে।
লিপস্টিক?
ওর এক মেকআপ বক্স লিপস্টিক, তাও হয় না ওর।
সারা শহরটা ওর লিপস্টিকে ভরে দেবে, তাও হবে না। এই, তুই কি নিবি রে?
ও দাদা, আমি কিচ্ছু নেব না।
কি আমার ভালো বোন।
সাংঘাতিক ভালো।
হ্যাঁ, দাদার মায়া বোঝে, কিছু নেবে না। এই, তুই কি নিবি?
আমি একটা আইফোন নেব।
ও আইফোন নেবে। খুব ছোটখাটো জিনিস চেয়েছে।
এই বিজলি, এদিকে আয়। হ্যাঁ, এই হচ্ছে আমার সবচেয়ে ভালো বোন।
কম করে 50 থেকে শুরু।
তুই কি নিবি?
ও দাদা, বলছি এখন গরমের টাইম, একটা ফ্রিজ আনবে, ফ্রিজ।
গরমের টাইম ফ্রিজ, হ্যাঁ, খুব ভালো জিনিস। এই, তুই কি নিবি এদিকে আয়। এ হচ্ছে একদম আদরের বোন। হ্যাঁ।
লেলি।
লেলি, পাগলি, যে যা বলবা। তুমি কি নিবা?
ও দাদা, আমি মারবে না তো? মারলে ধরবে তো?
কি নিবা বলবা তো?
ধরবে না। ও দাদা, আমি স্বামী নিব।
আমি জানতাম।
এই, কি বললি?
স্বামী নিব।
স্বামী নেব।
এই মেয়ে, এই তুই দাদার সামনে বলছিস স্বামী নিব, নাক টিপলে দুধের গন্ধ বেরোচ্ছে।
কি? আরে দিদি, স্বামী নিব।
কোন স্বামী নিবি?
আরে তুমি জানো না কোন স্বামী নিব?
আচ্ছা আচ্ছা, সেই যেটা বলেছিলি।
হ্যাঁ, ওইটা নিব।
ও দাদা ভুল বুঝো না, ওর মুখ থেকে বেরোয় না, ও স্বামী বিবেকানন্দের ছবি নেবে।
কি? ও, স্বামী বিবেকানন্দের ছবি, বাহ। এই না হচ্ছে আমার বোন, অনেক দিন ধরে লেখাপড়া করছে তো, ওর দেশের তো বোধহয় মানে যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ভক্তি শ্রদ্ধা করতেও ভালোবাসে।
সাংঘাতিক ভক্তি ওর।
হ্যাঁ, এই তুই কি নিবি?
আজকে আমি বেশি কিছু নেব না, তাহলে লিস্ট করে নাও। শোনো, এক পাতা টিপের পাতা নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। একটা মালা সেট নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। এক ডজন চুড়ি নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। একটা কোমর বিছা নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। তোর হিংসা হয় তাই না? আমি চাইলে হিংসা হয়। ওই জন্য তো আমি ধরা বাঁধায় একটা টিপের পাতাই নিতাম।
আচ্ছা
আজকে আমি যখন মন ভরে নিচ্ছিলাম তোর হিংসা লেগে গেছে তাই না?
তুই ব্রেক কর, ব্রেক কর, তুই তো শুরু করেছিস আর শেষ করছিস না।
আমি কিছুই নেব না দাদা, আমার টিপের পাতা এনে দেবে তাহলেই হবে।
ও রাগ হয়ে গেছে, ও কিচ্ছু নেবে না।
আচ্ছা ঠিক আছে, তোর জন্য টিপের পাতা নিয়ে আসবো। এই তুই কি নিবি বল?
দাদা আমার জন্য পান আর সুপারি নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো, এর পান আর সুপারের নেশা জীবনে গেল না, সারা জীবন আর যাবেও না। ওই কলকাতা থেকে আমাকে পান সুপারি আনতে হবে, কি সহ্য করা যায়? আমাদের দেশে গ্রামে আর নেই। আচ্ছা ঠিক আছে,
হাসু ভাইকে বলেছে, হায়দার ভাইকে বলেছে, কেউ এনে দেয়নি।
কেউ এনে দেয়নি। আচ্ছা ঠিক আছে, কেউ যখন এনে দেয়নি,
এবার মিঠু বিয়াইকে বলবো যদি এনে দেয়।
আচ্ছা তাহলে আজকের দিনে তোমরা যে যা চাইবে আমি তোমাদের জন্য সমস্ত কিছু কলকাতা থেকে নিয়ে আসবো।
আর আমরা তোমায় কি দেবো জানো এই জন্মদিনে?
কি দেবে?
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার,
সত্যি সত্যি
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
সত্যি।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর শুভ দিন আসুক ঘুরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে। বছর বছর শুভ দিন আসুক ঘুরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, পেটি পুড়ে, দাদা খাবো পেটি পুড়ে। কয়জনা পাই এমন ভালোবাসার অধিকার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
দেখেছিস, দেখেছিস, দেখেছিস? আমাকে আর কলকাতা থেকে পান আনতে হবে না।
দাদা, এ দেখো মিঠু বিয়াই আমার জন্য পান এনে দিয়েছে মনে হয়।
হ্যাঁ। তাহলে শোন, এই বাড়ির সমস্ত দায় দায়িত্ব তোর উপর থাকলো। কেউ যাতে দুষ্টুমি না করে, কেমন?
ঠিক আছে।
কলকাতা থেকে আমি যাব আর আসবো।
এই চিংড়ি, শোন, চল, মিঠু বিয়াই আমাকে ইশারা করে বলেছে তোমাদের সব কটা বোনকে মেলায় মেলা ঘোরাতে নিয়ে যাব। মিঠু বিয়াইকে নিয়ে সুন্দর করে একটা গীত গাইতে গাইতে চল তো মেলা ঘুরে আসি। ও মিঠু বিয়াই, চলো মেলায় যাব।
কোনটা তোমার বিয়াই গো? পুরো মুখ না দেখালে কি করে বুঝবো? বলছে মিঠু বিয়াই ভিতরে। চলো, চলো। বলি, ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে।
থাম, দুলা ভাই না, বল মিঠু ভাই।
মিঠু ভাই তোমার বিয়াই হতে পারে, আমার দুলা ভাই। বলি, ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি, ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখের চশমা হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখের চশমা হব। বলি, ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি, ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গলার মাফলার হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গলার মাফলার হব। বলি, ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি, ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব।
আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের ঘড়ি হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের ঘড়ি হব। বলি ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব।